ও মাই গড, এক ওভারে ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন সাকিব। হ্যাটট্রিক মিস হলেও আগুন বোলিংয়ে দিশেহারা আফগানরা। 3 ম্যাচ টি-20 সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করতে নেমে 143 রান সংগ্রহ করেছে আফগানিস্তান। বাংলাদেশের হয়ে এদিন উজ্জ্বল ছিলেন Nasum আহমেদ, তুলেছেন জোড়া উইকেট। টসের আগে ব্যাট করতে নেমে আফগানিস্তান শুরুটা তেমন ভালো হয়নি আফগানদের। দলের 24 রানের মধ্যে সাজঘরে ফিরেছেন রহমতুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। পাওয়ার প্লের মধ্যে আরও একটি উইকেট হারিয়েছে আফগানিস্তান। ওয়াফিউল্লাহ তারাকিকে ফিরান মোহাম্মদ সাইফুদ্দিন। পাওয়ার প্লে 6 ওভারে 3 উইকেট হারিয়ে 39 রান তুলে আফগানরা। 3 নম্বরে নামা সিদ্দিকুল্লাহ তাল এক প্রান্তে ধরে খেলে গেছেন। তার ইনিংস এত বেশি লম্বা হয়নি যদিও 23 বলে 28 রান করে দলের 73 রানের মাথায় বিদায় নেয় নাতাল। বাকিটা যেন তাসের ঘরের গল্প। একের পর এক উইকেটের পতনে অল আউট হয়ে যেতে থাকে আফগানিস্তান। 15তম ওভারে টানা 2 বলে Rashid Khan এবং আবদুল্লাহকে ফিরিয়ে হ্যাটট্রিকের সম্ভাবনা জাগিয়েছিলেন Tanzim Hasan Sakib. হ্যাটট্রিক পাননিও যদিও 98 রানের মাথাতে অষ্টম উইকেট হারিয়েছে আফগানরা। 29 বলে 32 রান করেন দরবেশ রাসুলি। শেষ দিকে ঝড় তুলেন মুজিবুর রহমান। 18 বলে 23 রান করে টিকেছিলেন মুজিব। নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 143 রান তুলে আফগানিস্তান। বাংলাদেশ হয়ে 3টি উইকেট শিকার করেন মোহাম্মদ সাইফুদ্দিন, 2টি করে উইকেট শিকার করেন Nasum আহমেদ এবং Tanzim Hasan Sakib. এছাড়া একটি করে উইকেট শিকার করেন শরীফুল এবং রিশাদ হোসেন। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে বাংলাদেশের বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।